একটি গরু এবং তার বাছুর সারাদিন মাঠে কাজ করে, কঠোর পরিশ্রম করে এবং মটরগুটির চাষ করে। এরপর তারা ফসলে পানি দেয়। কিন্তু একদিন এক দুষ্টু বানর মাঠে ঢুকে মটরগুটি খেতে শুরু করে এবং ফসল নষ্ট করতে থাকে। এটা দেখে গরু এসে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু দুষ্টু বানর তলোয়ার দিয়ে গরুকে আঘাত করে। এটি দেখে গরুর বাছুর ভয় পেয়ে যায় এবং পুলিশকে ফোন করে। পুলিশ এসে বাছুরের কথা শোনে এবং বিশ্বাস করে। তারপর পুলিশ সেই দুষ্টু বানরকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এরপর আবার গরু এবং তার বাছুর দিনরাত মাঠে কাজ করে, কঠোর পরিশ্রম করে এবং তারপর কলার চাষ করে। এরপর পানি দিয়ে আস্তে আস্তে কলা গাছ বড় হতে থাকে। একদিন এক ধূর্ত শিয়াল কলার ক্ষেতের মধ্যে ঢুকে কলা খেতে শুরু করে এবং কলার ফসল নষ্ট করতে থাকে। এটা দেখে গরু শিয়ালের কাছে গিয়ে তার সাথে ফাইট করতে শুরু করে, কিন্তু শিয়াল হাতে বন্দুক নিয়ে গরুকে গুলি মেরে দেয়। এটি দেখে গরুর বাছুর ভয় পেয়ে যায় এবং পুলিশকে ফোন করে। পুলিশ এসে বাছুরের কথা শোনে এবং বিশ্বাস করে। তারপর পুলিশ শেয়ালকে গ্রেপ্তার করে নিয়ে যায়। কিন্তু এটা কি, এখনো পর্যন্ত তুমি এই বাছুরের জন্য একটা লাইকও দিলে না?